আম পেকে গিয়েছে আর আমের জেলো পুডিং খাবো না তা কি হয়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে করে দেখাবো পাকা আমের জেলো পুডিং। চলুন দেখা যাক আমার আজকের রেসিপিটা।
এখানে আমি একটা পাকা আম নিয়েছি, আমটাকে আমি কেটে নিচ্ছি। কেটে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার কাটা হয়ে গিয়েছে, এবার ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, তারপর ব্লেন্ড করে নেব আমটাকে। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন আমটাকে আমি ছেঁকে নিচ্ছি। আমের মিশ্রণটা আমার ছাঁকা হয়ে গিয়েছে, এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ আগার আগার পাউডার। এটা হচ্ছে জেলোটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার মিশানো হয়ে গিয়েছে, আবার চুলায় বসিয়ে দিচ্ছি। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এটা ফুটে আসলে নামিয়ে নিতে হবে। আমি নেড়ে দিচ্ছি, চুলার জাল মিডিয়ামে রেখেছি। আগার আগার পাউডারটা প্রথমেই দিয়ে নেবেন, যখন জাল করার সময় দিতে যাই আমরা তখন ওটা গোটা গোটা হয়ে যায়। মিশ্রণটা ফুটে উঠেছে, ফুটে ওঠার পর এটা আমি এই পুডিংটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজা লাগবে, বাচ্চারা অনেক পছন্দ করবে। এবার আমি একটা কাচের বাটিতে ঢেলে দিচ্ছি। ঢেলে আমি রেখে দেব 1 ঘন্টার জন্য। আমি একটু ফ্রিজে রেখে দিব যাতে করে এটা ঠান্ডা হয়। এখন আমি এই মিশ্রণটাকে বাটিতে ঢেলে দিচ্ছি। 1 ঘন্টা পর ফিরে আসছি। এই পুডিংটা বাচ্চাদের বা বড়দের অনেক ভালো লাগবে খেতে, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। 1 ঘন্টা পর ফিরে এসেছি, দেখুন কি সুন্দর সেট হয়ে গিয়েছে। আমি কেটে দেখাচ্ছি। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছিল পুডিংটা, আমি কেটে দেখাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক দোয়া। আল্লাহ হাফেজ।